তো বন্ধুরা খুব পেটের ব্যথা হচ্ছে, মা এই ওষুধ আর জল নিয়ে এসে হাজির, বললো ওষুধ কেনে, আর খুব পেটের ব্যথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন, আর আপনাদের তো বলেছি যে বাড়ির কাজ হচ্ছে। তো এই দিকটাই হচ্ছে খাটটা ছিল কালকের, আবার সরিয়ে দিয়ে ওই দিকটাই রেখে দিলাম সরিয়ে এনে। আর এটাও মা বললো এটা এদিকে রেখে দে, তাই জন্য ওইটাও ওই দিকটাই রাখা হলো। আর বাড়ির কাজ হওয়া মানে জানেন তো কীরকম ঘর বাড়ি আলো ছালো হয়ে যায়। তো আজকের কাজ বন্ধ আছে। আর মা ওইদিকে হচ্ছে কাজ করছে, খুব গরম বলে রোদ্দুরেতে কলতলায় রোদ এসছে। মা বললো এখানে জল তুলে আর এইখানে থালা বাসনগুলো মেজে নিই। মা খুব রোদ।
হ্যাঁ। বন্ধুরা সব কেমন আছেন? ভালো আছে তো?
মাছ কাটা হয়ে গিয়েছে,
হ্যাঁ, আজ চুনো মাছ নেই।
চুনো মাছ নিয়ে এসছে। আর এটা কি কেটেছো, পেঁপে?
হ্যাঁ, ওটা পেঁপে কাটা, এটা পেঁপে গাছে পেকে গেছে আবার
ওই একটা পেঁপে আবার পেকে গিয়েছে।
গরমে।
মা ভাত বসিয়ে দিয়েছো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন মোয়াটি চুনো মাছ মা কেটে ধুয়ে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছে। এবার রান্না হবে আর খাওয়া হবে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মায়ের এইদিকে পুজো দেওয়াও হয়ে গিয়েছে, আমাদের টিফিন করাও হয়ে গেছে সকালে। টিফিন করে মা ওই কাজ করছে, মাছও কাটা হয়ে গিয়েছে, পুজো দিয়ে কমপ্লিট করে মা কাজ করছে। কি করছো মা?
এই ওই মাছেটা কটা আম দিয়ে গেল, ওই জন্য ধুচ্ছি দেখে ডাঁটা টাঁটা সব পাকা পাকা। ওদের ওই গাছের আম খুব মিষ্টি, এই যে পাকা আম সব লাল
হ্যাঁ দেখি, বাহ, যাই হোক, তো মাসির আম দিয়ে গিয়েছে, খাওয়া হবে এখন, গাছের আম।
পাকা, খুব মিষ্টি আমটা। কলমের গাছ।
ও, আমি তখন শুয়েছিলাম, তখন এসেছিল।
তো বন্ধুরা, আমার একটা স্ট্যান্ড চলে আসলো বাড়িতে। ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে হচ্ছে শেয়ার করি বলে আমার হচ্ছে নতুন স্ট্যান্ডটা আপনাদের সামনে ওপেন করলাম। আমার স্ট্যান্ডটা কেমন হয়েছে? আমার তো খুব ভালো লেগেছে স্ট্যান্ডটা। অনেকদিন বলেছিলাম যে আমার একটা স্ট্যান্ড লাগবে, আমার স্ট্যান্ড এনে দাও, তো ফাইনালি কাল এনে দিয়েছে। দেখতে তো পাচ্ছেন আমার স্ট্যান্ড চলে এসেছে, আর আপনাদের সামনে ওপেনও করছি। মা বলছে তোর আর বসে বসে ভিডিও করতে হবে না, তুই এবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবি, গরমের সময় বসে বসে ভিডিও করতিস। তো প্রথমে আমি বুঝতে পারিনি কেমনভাবে হচ্ছে ফিটিং করতে হয়, ফের আবার ইউটিউব দেখে দেখে আবার ফিটিং করলাম স্ট্যান্ডটা। কোনো দিন সত্যি কথা ইউজ করিনি আর জানিও না কেমনভাবে ফিটিং করতে হয়। তো দেখতে তো পাচ্ছেন, আর খুব প্রবলেম হতো। তো কালকে আবার হচ্ছে স্ট্যান্ডটা নিয়ে আসার পর ফের আবার মিশো দিয়ে একটা ড্রেসও চলে আসলো বাড়িতে।
তো মা হচ্ছে ছোলা নিয়ে আসছে, ছোলা ভেজে আর
ছোলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজা।
ছোলা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজেছে মুড়িটা খাওয়ার জন্য বিকালে টিফিন।
তো মা বললো ড্রেসটা পর দেখি কেমন হয়েছে একটু দেখি। আমি ড্রেসটা পরে তো হচ্ছে খেতে শুরু করে দিয়েছি।
আর চা করেছে।
মা হচ্ছে চা আর মুড়ি আর ছোলা ভাজা এটা করেছিল, ছোলা ভাজা করেছিল।
কি ঝাল হয়েছে বাবা!
সেগুলো খেতে খেতে ভুলেই গিয়েছি যে পিঠে একটা হচ্ছে নতুন জামার একটা স্টিকার রয়েছে।
হেব্বি ঝাল।
মা বলে এই স্টিকারটা খুলিস নিস, পরেছিস? আমি বলছি ভুলে গিয়েছি।
ও বাবা,
তা বললো স্টিকারটা খোল। আমি আগে খেয়ে নিই তারপর। আর ঝালমুড়িটা এত ঝাল হয়েছিল কি বলবো আপনাদের, ছোলা ভাজাটা খুব ঝাল হয়েছিল। তা আমি আর মা বসে বসে চা আর মুড়ি খেয়ে নিলাম ছোলা ভাজা দিয়ে।
গায়ে কামড়ায় না যাও।
বলে কি জামা পরেছিস, গায়ে কামড়ায় না?
তা বিকালের এই টিফিন খাচ্ছি আমরা, আর চা, লাল চা। আমাদের হচ্ছে দুজনে যখন থাকে তখন লাল চা, আর যখন লোক কুটুম্ব যখন আসে তখন দুধ চা।
তো সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাধারানী ব্লগ নিয়ে সকালবেলায় হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। তো এদিকে আমার হচ্ছে ঘর মোছা হয়ে গিয়েছে, দেখতে তো পাচ্ছেন। আর এদিকে মা থালা বাসন মাজছে। আমি বললাম হচ্ছে তুমি থালা বাসন মাজো, আর মা বললো তাহলে তুই ঘরটা তাহলে মুছে নে। বলে আমার ঘর মোছা হয়ে গেছে, এদিকে মা থালা বাসন মাজছে। এবারে স্নান হবে, স্নান টান করে মা খাবার বানাবে, পুজো দেবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন।
তো বন্ধুরা, আমি তেমন একটা ঘর মোছা দিতে পারি না, তাও আমি হচ্ছে মাকে হেল্প করি যতটা পারি। মা আমার হচ্ছে মোছা দিতে দেয় না, বলে তোর ঘর মুছতে হবে না, তুই পারিস না। আমি বললাম না মা, সকালবেলায় তুমি কত কাজ করবে, তাই জন্য একটু হেল্প করি মাকে, যতটা পারি আমি হেল্প করি মাকে। তো বন্ধুরা, সকালবেলায় কাজ সেরে স্নান ধান করে খেতে বসে গেলাম। মা চা রুটি আর বিস্কিট দিয়েছিল, খেয়ে নিলাম।
আকাশ কি বিস্কুট নিয়ে এসছো? খেয়ে নিয়েছো সব?
এই দুজনে কোথায় নিয়ে এসেছি বাবা?
ও, আমার ফেভারিট বিস্কুট এনেছে।
হুম।
আমার তো ফেভারিট বিস্কুট। এই বিস্কুটটা সেই বিস্কুট,
কোনটা?
এই বিহারির দোকানে বিক্রি হয়। Horlicks milk, Horlicks biscuit.
কাগজ দরকার দেওয়া রেখে দিয়েছে, ওই জন্য ওদিকে পড়া পড়লে সামনেটা পড়লে ধরা যাবে।
ও মা, গরমের সময় বসে আছে মন খারাপ করে।
তো আজ তো ঠান্ডা আছে একটু, কাল বৃষ্টি হয়ে গেছে না।
আচ্ছা, মাছ ফাছ কাটা হয়ে গেছে?
বসবো না, যাবো মাছ কাটে নেবো, মাছ কাটবো, থালা বাসন রয়েছে, চা খাওয়া হয়েছে, আবার ধুইতে হবে।
ও,
বসে থাকলে হবে? চিন্তা করতে কি করি ভালো লাগছে না।
কেন চিন্তা করছো কেন গো?
মানুষ মাত্র তো চিন্তা ছাড়া আর আছে কি?
চিন্তা করো না।
এইটা তো কেউ বারণ করতে পারে না, এইটা তো সবসময় শরীরের মধ্যে ঘোরাঘুরি করে। ভালো মনে থাকলেও ওটা লেগে থাকে, আর খারাপ মনে থাকলেও সেই ওই চিন্তাটাই আসে। এটা এমন একটা ইয়ে পজিটিভের মতন লোকে ধরে রেখে দিচ্ছে সবসময়,
হুম, প্রজেক্টই
ছাড়ে না।
প্রজেক্টের মতন লোকের নাকি ধরে রেখে দিয়েছে।
হ্যাঁ,
পজিটিভ।
প্রজেক্টের মতন ধরে রেখে দিয়েছে মা,
হ্যাঁ, সুখ হলেও চিন্তা, লোকের দুঃখ হলেও চিন্তা, এইটা মানে সচ্ছে না শরীর থেকে।
তাই না?
হুম।
তোমার আংটিটা ভালো লেগেছে? হুম?
কেনা আংটি সোনার আংটি,
তা তোমার তো সোনার আংটি দিয়েছি, তুমি একটা সোনার আংটি আমার দিয়ে দেবে, ঠিক আছে?
সোনার আংটি না পরি না, এই বাসন ঠাকুরের থালা বাসন মাছ দেয় না, তেঁতুল টেতুল দেয়, নষ্ট হয়ে যাওয়ার জন্য মায়া পরি না।
যাই হোক, তোমার মা তো একটা তোমার গিফট দিয়েছে। আমার তুমি কি গিফট দেবে মা? জুড়ো তা মিষ্টির জন্য তো কানের দুল দুটো গিফট।
তোদের কিচ্ছু দিই না,
ও তো সে আগে থাকতে বলে রেখে দিয়েছে যে কানের দুলগুলো তুই মরে গেলি ঠাকুমা আমার দিবি।
মরে গেলে সব নিয়ে নিবি, জানতে থাকতে কারোর দেবো না।
তো তোমার আর আছেটা কি?
আর দিদি যেরকম মরে শুয়েছিল সব কে কোথাতে খুলে নিয়েছে কিছু বলেনি, জ্যান্ত থাকলে নিলি গাছ গাছ করবে, তাদের মরে যাবো যখন নিয়ে নিবি সব, যা।
কানের দুলগুলো তো মিষ্টি নিয়ে নিল।
আমি আর বলতে পারবো না যে কেন নিচ্ছিস,
আমার দুল দরকার নেই, আমার কোনো কিছু দরকার নেই, তুমি বেঁচে থাকো তো।
তাহলে চুপচাপ থাক, বেশি কথা বাড়াতে হবে না।
কিরকম ঝগড়া করে দেখেছে, এক কথা থেকে সেই ওই কথা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, নিজে ঝগড়া করো না, তোমার যত দিই তোমার তত হয় না, পড়বে না শুধু গুপ্তি মারবে।
গুপটি। আমি বেশিক্ষণ পড়ে থাকতে পারি না।
ইয়ে জ্বালায় এবছর থালা বাসন কিনা কাঁড়ি করেছি, রাখার জায়গা নেই, ধুলো বালি কাঁড়ি হয়ে যাচ্ছে। যে মেলায় গেছে আমার 200-300 টাকা করে খরচা করে দিয়েছে, পয়সা রাখতে পারি না। যেমন ছেলে তেমন মেয়ে, বর্ষাকালে ছেলে লেগে থাকবে আর গরমকালে মেয়ে লেগে থাকবে।
বর্ষাকালে তোমার ছেলে লেগে থাকে মানে তোমার ছেলের কাজ হয় না, আর গরমকালে আমার মেলা পার্বণে যেতেই হয় না, ওই জন্যে আমি লেগে থাকি।
আর গরমকালে মেয়ে বাড়ি টেকতে পারে না, এখানে এসে হাজির হয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, নিজের বাড়ি থাকাও জ্বালা।
জ্বালা তোমরা এমন এমন একটা খোঁচা লাগাবে, আপনি তো বার করতে হয়, খোঁচার জ্বালায় সব কথা বার করতে হয়।
আর কি বলবো বলো?
এমনি মাথার ব্রেন খারাপ, আর এমন এমন একটা কথা বললে সব ভর ভর করে বেরিয়ে যায়।
তোমার ব্রেন খারাপ?
তোদের জ্বালায়
ব্রেন ফ্রেন খারাপ করো না। আজ কি দিয়ে চা খেলে তুমি?
সে আর বলার না।
কেন বলো না?
পাউরুটির মধ্যে
হ্যাঁ বন্ধুরা, পাউরুটির মুখটা আমার দেয় আর পিছনটা মা খায়। ওই জন্য বলেছে সে আর বলার মতো না। আজকে তো বেশি গরম নেই, হাওয়ার মধ্যে কাজগুলো করে নাও।
ঘুম পাচ্ছে আবার, সেই কতদিন আর গরমের ঘুম নেই যেন আছে, চোখ ঢুলে আসতেছে।
ঢুলে আসতে।
হ্যাঁ,
তোমার গান তো অনেকদিন শুনিনি, একটা গান করে দেখি।
এখন গান করবো না।
কেন?
না
তা দেখি চলো কি মাছ এনেছে।
বাবা, এখন মাছে হাত দিলে দেয় আমার আর দেখতে হবে না।
চান করে ঘরে উঠতে হবে।
হ্যাঁ,
তার থেকে একটু বসে আছে, বসে থাকো।
মাছ আমার একদম আর একদম অপছন্দ। মাছও শালা ইউরিয়া সার খেয়ে বড় করতেছে, আর এই মাছ খেলে মানুষের অসুখ করতে। বেটি বেটি দুটো ফুল হয়েছে গাছে, 9:25 হয়ে গেছে।
আমি চলে গেলে আংটিটা দেখবে আর আমার কথা মনে করবে।
তোর বাবা তোর আংটি তুই নিয়ে যা তো, আর ওইসব কথা বলতে হবে না। হ্যাঁ, বড় সিলভার মাছ আর কটা চিংড়ি মাছ।
তাড়াতাড়ি কেটে কুটে রান্না বান্না করো, খেয়ে দিয়ে এই মামির কাছে যাবো।
বাবারে, রাধে তোমার বারে বারে করছি যে মানা, সোনার পরে একলা তুমি ট্রেন ধরো না।
আচ্ছা,
ও রাধে,
যত মনে করি যে হাসবো না, তত শুধু সেই হাসতেই হয়।
বারে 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 করছি যে মানা, রাধে তুমি সোনার পরে ট্রেন ধরো না।
আচ্ছা,
রাধে তোমার বারে বারে করছি যে মানা, যৌবনতে জলানিতে। ও বাবা,
উমা, ভালো করে বসো তুমি আগে।
বন্ধুরা, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তো পাশে থেকো, আর ব্লগটা এখানেই শেষ হলো।